Hello friends, welcome back to my channel. ঠাকুরের আশীর্বাদে তোমরা নিশ্চয়ই সবাই ভালো আছো, তো আমিও ভালো আছি। আজকের ব্লগটা আমি এখান দিয়ে স্টার্ট করছি। তো তোমরা ভাবছো প্রথমেই ডিমের ছবি দেখাচ্ছি, ডিম খাচ্ছি কেন? আসলে জানোই আমরা গরিব মানুষ, সুতরাং অল্প টাকার মধ্যে দিয়ে আমাদের সংসার চালাতে হয় আর বুদ্ধি করেই চালাতে হয়। তো আমরা ঘরে পাঁচজন মানুষ, দুবেলায় দশটা ডিম লাগবে। তো আমার কাছে তো এখন দশটা ডিম নেই, কিন্তু আমাকে তো সবার মুখে খাবার তুলে দিতে হবে না। তো সেই কারণে বুদ্ধি খাটিয়ে ভাবলাম যদি ছটা ডিম দিয়ে দশজনের মুখে তুলবো কীভাবে, তো ডিমের ডালনা করলে আমি তুলতে পারবো, সবার মুখে সবার পাতে দিতে পারবো। তার জন্য আমি কী করলাম, দুটো দুটো করে ডিম কড়াইয়ে দিয়ে ভেজে ঝুড়ি করে নিলাম। তো আমার দেখো কতটা ডিম হয়ে গেল। তো এদিকে আমি ডিমগুলো ভাজা হয়ে গেছে, এবার কড়াইয়ে দিয়ে দিয়েছি তেল, আর পাশের গ্যাসটাতে রান্না হচ্ছে ভাত, একদিকে ভাত একদিকে ডালনা। তো এদিকে তেলটা গরম হয়ে এসছে, এবার আমি তেজপাতা, দারচিনি আর সাদা জিরে ফোড়ন দিয়ে দিয়েছি, আলু ভাজবো বলে। এদিকে লালচে লালচে হয়ে এসছে ফোড়নটা, তো আমি এবার ছেড়ে দিলাম আলু। তো দেখো এখানেও একটা বুদ্ধির ব্যাপার আছে। আমি আলুগুলোকে দেখেছো ডুমু ডুমু করে কেটে নিয়েছি, যেমন আলুর তরকারি হয় তাহলে অল্প আলুতেও অনেকটা মানে আলু হয়ে যায়, তাই না? কাটাটা তরকারিটাও পরিমাণে বেশি হয়। তো এদিকে দেখো অলমোস্ট আমার আলুটা ভাজা হয়েছে লালচে লালচে। এবার আমি দিয়ে দিয়েছি আদা রসুন আর পেঁয়াজ পেস্ট, আর এদিকে দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, তারপরে অ্যাড করব জিরের গুঁড়ো আর পরিমাণ মতন লঙ্কার গুঁড়ো। আমি কিন্তু ওখানে লঙ্কা পেস্ট দিইনি, তাই জন্য এখানে একেবারে লঙ্কার গুঁড়োটা একটু বেশিই দিয়েছি। আর দিয়ে দিয়েছি স্বাদ মতন নুন, আমরা যেরকম নুন খাই সেরকম অনুযায়ী দিয়ে দিয়েছি। তো এবার একটু একটু জল ঢালবো, জল ঢেলে আলুটাকে কষিয়ে নেব। আমার বরের কিন্তু ডিমের ডালনা জানো তো বন্ধুরা খুব প্রিয়, মানে ডিমের ডালনা হলে ওরা আর অন্য কিছু চায় না। তো এদিকে আলুটা কষছে। তো এরপরে আমি আর তোমাদের ভিডিওটা করতে পারিনি রান্না করতে করতে, কারণ এদিকে খাওয়াচ্ছিলাম মেয়েকে, মেয়েরও খাওয়ার টাইম হয়ে এসেছিলো, আর ওদিকে রান্নাও করছিলাম, তার জন্য দুটো তো একসঙ্গে করা মানে টাফ ব্যাপার, কিন্তু করতে হবে, কিছু করার নেই। তো এই জন্য মাঝখান থেকে আর তোমাদের ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। তো মেয়েকে খাইয়ে ঠাইয়ে কী কী রান্না হয়েছে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আজকে আমাদের এই দুরকম তরকারি আর ভাত রান্না হয়েছে। তো এদিকে মোটামুটি খাওয়া দাওয়ার পর ওরাও পড়তে চলে এসছে, তিনজনে মিলে মন দিয়ে পড়ছে। এমনি ওরা খুবই শান্ত, পড়াশোনার সময় পড়া, খেলার সময় খেলা, তাই ওরা পড়ছে এখন। তো এদিকে দেখো মাঝখানে আমি দোকান টোকান খুলেছিলাম, ওই ভিডিও আর তোমাদের দিলাম না। তো এদিকে আমার মেয়ে রাত্রে দেখো খাচ্ছে, সেই কার্টুন দেখছে আর খাচ্ছে। ওকে আমি ফোনটা আনছি, দিচ্ছে না, মুখের মধ্যে যে ভাত নিয়ে টোপলা করে বসে আছে, আর খাবেও না, আর ফোনটাও নিয়ে নিচ্ছি, সেটাও দিচ্ছে না। তো আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার, আর যারা নতুন বন্ধু আছো তারা কিন্তু সাবস্ক্রাইব করে দিও। শুধু ভিডিও দেখলে হবে না, সঙ্গে।